আমাদের ছোট্ট গ্রাম তেলেরীয়া, চারপাশে প্রকৃতির অপার সৌন্দর্য। আর বছরে প্রায় ছয় মাস সময় আমাদের এখানে পানিতে ভরে থাকে। এই জলমগ্ন সময়েও জীবন থেমে থাকে না। গ্রামীণ পরিবেশ খুবই চমৎকার। সূর্য ডুবে যাচ্ছে, সেই সময় গ্রামের কিছু শিশুরা মিলে এখানে ক্রিকেট খেলছে। শৈশব মনে করে গেল। এই যে বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে আমি চলে যাব আমাদের গ্রামের হৃদয়ে, আমাদের তেলেরীয়া গ্রামের জানেশ সেন্টার বা জানেশ বাজার, যেটা আমাদের গ্রামের স্পন্দন। আজকে এই ভিডিওতে তুলে ধরবো আমাদের গ্রামের সেই ছোট্ট সেন্টার, সেই ছোট্ট বাজারের কিছু দৃশ্য যা আপনাকে আকর্ষিত করে তুলবে। তাহলে চলুন, আমি রয়েছি আসাম থেকে সবজল। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব এবং Facebook page A soldier of vlog. So চ্যানেলের সঙ্গে থাকুন। এ হলো আমাদের বাজারের কিছু অংশ, আরও বাকি অংশগুলো আপনাদেরকে ধীরে ধীরে ভিডিওতে তুলে ধরবো। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখে যান সম্পূর্ণ ভিডিওটি। আমাদের গ্রামের মেঠোপথ আমাদের দৈনন্দিন জীবনের যাতায়াতের এক রাস্তা। দেখতে পাচ্ছেন কতটাই ভয়ঙ্কর, কিভাবে আমরা যাতায়াত করে থাকি। এ হলো ধান ভাঙানো মিল, যা আমাদেরকে ধান থেকে চাল বানাতে সাহায্য করে। এই বাজারটি আমাদের জীবনের অংশ। জানেশ সেন্টার নামে পরিচিত এই ছোট্ট বাজারটি অনেক বড় ভূমিকা রাখে আমাদের প্রতিদিনের জীবনে। এই বাজারেই রয়েছে আমার ছোট্ট একটা স্বপ্ন, মা মেডিকেল। আমি সবজল চেষ্টা করি এখানে প্রতিদিনের ঔষধ, প্রাথমিক চিকিৎসা আর মানুষের উপকারে কিছু করা। মা মেডিকেল শুধু একটা দোকান না, এটা আশার ঠিকানা। যখন কেউ অসুস্থ হয় এখানে এসে একটু ভরসা পায়। আমি চেষ্টা করি যতটুকু সম্ভব সঠিক ঔষধ, সেবা আর ভালো ব্যবহার দিতে। আমাদের এখানে কয়েকটি ছোট্ট বড় দোকান আছে। কেউ চাল বিক্রি করেন, কেউ মাছ, কেউ চা বিস্কুট। সবার মিলেই এই বাজার বাসে। আমাদের হৃদয় জুড়ে থাকে এই বাজারের স্বপ্ন।
উনি হলেন আমার জ্যাঠা, অনেক বয়স হয়ে গেছে, লাঠি ভর করে চলে আসে এই সেন্টারে, কারণ এই সেন্টারটি আকর্ষণ করে সবাইকে। সকালবেলা না হলেও সন্ধ্যার দিকে সবাইকে একটু না একটু চার চার ঘরে আড্ডা মারতে আসতেই হয়। আর এটাই এই বাজারের আকর্ষণ, জাদু। এ বাজারে রয়েছে টাকা পয়সা লেনদেন করার জন্য কয়েকগুলো ব্যাংক, রয়েছে অনেকগুলো ফার্মাসি, রয়েছে বিভিন্ন কেনাবেচা করার জন্য দোকান। নিত্যদিনের প্রয়োজনীয় সমগ্র সামগ্রী এখানে ক্রয় করা যায়। এখানে বেলাবাটিতে কৃষকদের উৎপাদিত কাঁচা সবজির বাজার বসে, যাতে ফরমালিন মিশানো হয় না। মানুষকে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করি এবং কি বিপদ আপদে তাদের পাশে দাঁড়াই। সবুজ মাঠ, চারদিকে সবুজ পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, অপূর্ব এক নিদর্শন আমাদের এই তেলেরিয়া গ্রাম। শিশুরা মাঠে খেলছে, তাই দেখে মনে পড়ে যায় সেই শৈশবের কথা, আমরা ওইভাবে একদিন খেলতাম। বন্ধুরা, যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তারা কমেন্ট করে যাবেন, এই জানেশ বাজারে কি কখনো এসেছিলেন? যদি না এসে থাকেন আপনাদেরকে নিমন্ত্রণ দিলাম, আসবেন, বসবো, চার ঘরে আড্ডা দিব, চার কাপে জমিয়ে তুলবো অনেক গল্পই। এ হলো আজকের ভিডিওর ক্যামেরাম্যান আমার ভাতিজা আরিফুল এবং সঙ্গে রয়েছে তার বন্ধু। এই মুহূর্তটা অনেক সুন্দর, কারণ সূর্য মামা ডুবে যাচ্ছে। এখানে দর্জি ঘর রয়েছে কাপড় বানানোর জন্য। সূর্যাস্তর পর দোকানগুলো রঙিন লাইটে ঝলমল চকচকে করে ওঠে। দেখতে পাচ্ছেন, এইটা হলো আমাদের বাজার, সুন্দর একটি দৃশ্য। বন্ধুরা, এটাই ছিল আমাদের জানেশ সেন্টারের গল্প। তেলেরিয়া গ্রামের বুক জুড়ে থাকা এই বাজার আর এর মানুষদের নিয়ে আমার ভালোবাসা চিরনন্ত। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করুন, লাইক দিন আর গ্রাম বাংলার গল্প ছড়িয়ে দিন দূর দূরান্ত। সবজুল ছিলাম আপনাদের সঙ্গে, দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।